আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা আজকে যারা মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিলে সেই ভূগোল পরীক্ষার এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি সমাধান নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো বন্ধুরা, দেখা যাক প্রশ্নগুলি। তো প্রথম প্রশ্ন বলছি, দেখো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, এটা হয়ে যাবে বন্ধুরা আবহবিকার। দু নম্বর প্রশ্ন, পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পার্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে ক্রেভাস বলা হয়। উত্তর বলা হয় ক্রেভাস। তিন নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে যে স্তরে আবহাওয়া গোলাযোগ দেখা যায় সে স্তরটির নাম কি? সেটা হয়ে যাবে স্ট্রাটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন চার নম্বরে, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় কখন? যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। অপশন খ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বরে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য কত হয়? তো উত্তর হয়ে যাবে ছ ঘন্টা তেরো মিনিট। নেক্সট প্রশ্ন ছ নম্বরে, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমপ্রাচীর বলা হয়। নেক্সট প্রশ্ন সাত নম্বরে, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ লেখো। তো এটা সকলেরই জানা বন্ধুরা, এটা হচ্ছে ধানের খোসা। নেক্সট প্রশ্ন আট নম্বরে, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো, এটা হচ্ছে প্যাংগং হ্রদ। নেক্সট প্রশ্ন ন নম্বরে, ভারতের একটি মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল হলো, এটা হয়ে যাবে শিলং মালভূমি। এরপর আসছে দশ নম্বরের প্রশ্নতে, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, এটা হয়ে যাবে কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে নাগপুরে অবস্থিত। ঠিক আছে। পরের প্রশ্ন, বনভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো, এটা হয়ে যাবে কাগজ শিল্প। নেক্সট প্রশ্ন, ভারতের ডেট্রয়েট বলা হয়, ভারতের ডেট্রয়েট নামে পরিচিত, সেটা হয়ে যাবে চেন্নাই। চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। নেক্সট প্রশ্ন, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রং এর সাহায্যে নির্দেশ করে তা হলো, এটা হয়ে যাবে গাঢ় নীল। তো বন্ধুরা, এমসিকিউ প্রশ্নগুলো সমাধান আমি বলে দিলাম। প্রশ্ন খুবই ভালো প্রশ্ন এসেছে, খুব সহজেই প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে টেস্ট পেপারে খুব ভালো করে পড়িয়েছিলাম। এবার দেখে নেব তোমাদের এসিকিউ প্রশ্নগুলো। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, প্রথমে শুদ্ধ এবং অশুদ্ধ করতে বলেছে। প্রথম প্রশ্ন, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকার সৃষ্টি হয়, এটা হয়ে যাবে শুদ্ধ, অর্থাৎ ঠিক। নেক্সট প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা হচ্ছে ভুল, অর্থাৎ অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা হচ্ছে সঠিক। তারপরে প্রশ্ন, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, এটাও ভুল। নেক্সট প্রশ্ন, গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, এটা হচ্ছে ভুল। নেক্সট প্রশ্ন, আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো, এটা হচ্ছে অ্যাপোলো আছে, এটা ভুল হবে, এটা হবে আর্যভট্ট। তো এরপর আসছি তোমাদের শূন্যস্থান পূরণগুলোতে। দেখো, প্রপাতকূপ সৃষ্টি হয় ড্যাশ এর পাদদেশে, এটা হবে জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, এটা হবে কোরিওলিস শক্তির প্রভাবে। নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা হয়ে যাবে পরিচলন বৃষ্টিপাত। পরের প্রশ্ন, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটা হয়ে যাবে ল্যাব্রাডর। নেক্সট প্রশ্ন, ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জি একটি ড্যাশ পদার্থ, এটা হয়ে যাবে চিকিৎসা সংক্রান্ত বিষাক্ত বর্জ্য পদার্থ, ঠিক আছে। তারপরে পরের প্রশ্ন দেখো, ন্যাপথা হলো ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, এটা হয়ে যাবে পেট্রো রসায়ন শিল্প। সাত নম্বর প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো, এটা হয়ে যাবে অরুণাচল প্রদেশ। এরপর আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। তো চুনা পাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ায় প্রাধান্য দেখা যায়, এটা হয়ে যাবে দ্রবণ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়, এটা হয়ে যাবে আয়নোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়ে যায়, এটা হয়ে যাবে ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, তো এটা হয়ে যাবে দক্ষিণ দাক্ষিণাত্য মালভূমিতে যে মালনাথ ময়দান, এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম হচ্ছে মালনাথ ময়দান। পরের প্রশ্ন, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দ দু হাজার কুড়ি সালে খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা হয়ে যাবে আমফান, ঠিক আছে। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য, এটা হয়ে যাবে লবণাম্বু। পরের প্রশ্ন, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী, এটা হয়ে যাবে রেল, ঠিক আছে। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা উচ্চতা দেখানো হয় তার নাম কি, এটা হয়ে যাবে সম সমোন্নতি রেখা। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। তো বাম দিকের সঙ্গে ডান দিকের দেখো, তো প্রথমে আছে কাশ্মীর উপত্যকা, কাশ্মীর উপত্যকা হয়ে যাবে তোমাদের জাফরান, ঠিক আছে। তারপরে আছে লুনি নদী, এটা হয়ে যাবে রাজস্থানের সাথে। তারপরে আছে রডোডেন্ড্রন, রডোডেন্ড্রনটা হয়ে যাবে এখানে হয়ে যাবে এক নম্বরের সাথে আল আলফিয়া উদ্ভিদ। আর আছে তোমাদের সালেম, সালেমটা হয়ে যাবে শঙ্কর ইস্পাত কেন্দ্র। তো বন্ধুরা, এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত ভালো এসেছে এবং খুব সহজ এসেছে প্রশ্নগুলো। আমরা আশা করছি যে তুমি তোমরা এই প্রশ্নগুলো সবগুলোই সঠিক উত্তর দিয়ে আসতে পেরেছো। এরপরে প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। এরপর তোমাদের যে দু নম্বরের প্রশ্নগুলো আছে দেখো, সেগুলো সবই কমনের মধ্যে। আমি যে তোমাদের লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে সবই কমন পড়ে গেছে। নগ্নিভবনের সংজ্ঞা, তারপর আছে কার্যকারী সৌর বিকিরণ বলতে কী বোঝো, আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও, এটা দিয়েছিলাম। অ্যাপোজি জোয়ার বলতে কী বোঝো, কঠিন বর্জ্য কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও, এটা দিয়েছিলাম। তারপর আছে বর্জ্যের পৃথকীকরণ কি, কয়াল বলতে কী বোঝো, এটা দিয়েছিলাম আমি তোমাদের সাজেশনে। তারপর হচ্ছে কোন দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, খুব ভালো প্রশ্ন। তারপর আছে বহু নদী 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 পরিকল্পনার সংজ্ঞা দাও, এই প্রশ্নটা আমি তোমার সাজেশনে দিয়েছিলাম। তারপর আছে শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো, খুব ভালো প্রশ্ন এটাও। তারপর আছে দূর সংবেদনের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা আমি দিয়েছিলাম তোমাদেরকে। এবং জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো, এই প্রশ্নটাও আমি তোমাদেরকে দু নম্বরের সাজেশনের জন্য দিয়েছিলাম।
এরপর দেখে নেবো তোমাদের তিন নম্বরে কি প্রশ্ন এসছে। তো প্রথম আছে হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, অথবা দিয়ে আছে ঘূর্ণবাত ও পতিত ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। বন্ধুরা এই প্রশ্নটা আমি আমার সাজেশনে দিয়েছিলাম, ঠিক আছে, এটা কমন চলে এসেছে। তারপর আছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য। দারুণ প্রশ্ন, এটা ফাইভ স্টারের প্রশ্ন দিয়েছিলাম, যে বলেছিলাম যে এই প্রশ্নটা আসবে, এটাই চলে এসেছে দেখো। অথবা দিয়ে পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু দিয়েছিলাম, দুটোই কমন চলে এসেছে। তারপর আছে মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো, এই প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছিলাম। তারপর আছে ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো। তারপর আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের তিনটি প্রধান পার্থক্য লেখো। তো এই প্রশ্নটা আমি আমার সাজেশনে দিয়েছিলাম। তারপর আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। বন্ধুরা এই প্রশ্নটাও কিন্তু তোমাদের কমান চলে এসেছে। তো তিন নম্বরের সব প্রশ্নগুলি কিন্তু কমান চলে এসেছে আমার সাজেশন থেকে। এরপর দেখে নেবো পাঁচ নম্বরের প্রশ্নগুলো। দেখো বন্ধুরা, প্রথম প্রশ্ন আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। এই প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সাজেশনে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছিলাম, ফাইভ স্টারের প্রশ্ন ছিল, এই প্রশ্নটা চলে এসেছে। তারপর আছে পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো, এটাও দিয়েছিলাম, চলে এসেছে। তারপর আছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা দেওয়া ছিল না। তারপরে আছে পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান পাঁচটি প্রভাব লেখো। তো বন্ধুরা এই প্রশ্নটাও কিন্তু সাজেশনে দেওয়া আছে। তাহলে চারটে প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্নই কিন্তু তোমাদের কমান চলে এসেছে গ্রুপ এ থেকে। তারপরে আছি আঞ্চলিক ভূগোল থেকে দেখো কি কি আসছে প্রশ্ন। ভারতে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ও ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো, খুব ভালো প্রশ্ন। তারপর আছে ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করুন, এই এই প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সাজেশনে, এটা চলে এসেছে। তারপর আছে ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটা আমার সাজেশনে দেওয়া ছিল। তারপর চার নম্বর দেখো ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করো, এটাও কিন্তু সাজেশনে দেওয়া ছিল। অর্থাৎ এখান থেকেও চারটে প্রশ্নের মধ্যে কিন্তু তিনটে প্রশ্ন আমার সাজেশন থেকে কমন পড়েছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের মাধ্যমিক ভূগোলে দু হাজার চব্বিশ সালে প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরের পরীক্ষাগুলো তোমাদের যে থাকবে সেই পরীক্ষাগুলো আমি এইভাবে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো কিন্তু সমাধান করে দেবো শুধুমাত্র আমার এই চ্যানেলে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.